Hi, this is Abir Raihan Yash. আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশের জন্য বিশাল বড় একটা খুশির খবর যে নলস্তা বের হচ্ছে। আমাকে অনেকেই কমেন্ট করেছেন, ভাই এগ্রিকালচার শুনছি নলস্তা বের হচ্ছে, তো স্পন্সরের খবর দেন, স্পন্সরের খবর দেন। তো ভাই স্পন্সর নলস্তা বের হয়েছে, আমাকে একটা ভাই পাঠাইছে স্পন্সর নলস্তা। তো স্পন্সর নলস্তা আমাকে যে ভাইটা পাঠাইছে সে ভাইয়ের নাম রাকিব হুসাইন। রাকিব হুসাইন ভাই আমাকে স্পন্সর নলস্তা পাঠাইছে। আরি শহর থেকে স্পন্সর নলস্তা পাইছে। আলহামদুলিল্লাহ, আমার বাংলাদেশি ভাইরা নলস্তা পাচ্ছে এবং অনেক শহর থেকেই নলস্তা উঠছে, প্রচুর পরিমাণ নলস্তা উঠছে। শুধু বাংলাদেশি ভাইরা নলস্তা পাচ্ছে না বা পাচ্ছে এরকমটা না, কিন্তু ইন্ডিয়া, নেপাল, তারপর বাংলাদেশ, বিভিন্ন 33টা দেশে কিন্তু নলস্তা পাচ্ছে। তো নলস্তা প্রত্যেকটা শহরেই এখনও নলস্তা বের হওয়া শুরু হয়নি, তো কিছু কিছু শহরে নলস্তা বের হওয়া শুরু হয়েছে। আরেকটা ভাই আমার কাছে কমেন্ট করছে, ভাই কোন কোন শহরে নলস্তা উঠছে। তো কোন কোন শহরে নলস্তা উঠছে অবশ্যই আপনাদের আমি বলবো। আর তার আগে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাকে, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। 27শে মার্চ আবেদন করেছেন তাদেরও কিন্তু নলস্তা উঠছে। ডিসেম্বরে যারা আবেদন করছেন তাদেরও কিন্তু নলস্তা উঠছে। নলস্তা উঠছে না তা না, নলস্তা ওঠা শুরু হয়ে গেছে। ডিসেম্বরে যারা স্পন্সর ডোমেস্টিকে এখন পর্যন্ত নলস্তা বের হয়নি, তো স্পন্সর আর এগ্রিকালচার নলস্তা বের হওয়া শুরু হয়ে গেছে।
আরেকটা ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই এগ্রিকালচার নলস্তা যে আমি পাইছি, তো ভিএফএস গ্লোবালে যে আমাকে বলছে যে অনেক ইউটিউবাররা বলছে যে স্পন্সরে যারা আসছে তাদের হোটেলের জন্য এক্সপিরিয়েন্স, হোটেলে কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। অনেকেই বলছে এগ্রিকালচারের ফার্ম যেগুলো আছে সেগুলো এগ্রিকালচারের বিভিন্ন ফার্মে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, ভিএফএস গ্লোবালে জমা দিতে হবে। যারা স্পন্সরে আসছেন তাদের হোটেলের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, আর যারা এগ্রিকালচারে আসছেন তাদের এগ্রিকালচারের উপরে একটা সার্টিফিকেট লাগবে। কিন্তু রিসেন্টলি একটা ভাই জমা করছে, তো আমাকে জমা করে ফোন দিছে যে ভাই আপনারা অনেকেই বলতেছেন যে এরকম লাগবে, তো এই কই কাগজপাতি তো ভিএফএস গ্লোবাল আমাদের সাথে চাইলো না, এক্সপিরিয়েন্স কাগজপাতি তো আমাদের সাথে চাইলো না, তাহলে কি আমাদের ভিএফএস গ্লোবালকে আবার মেল দিবে বা ফোন দিয়ে জানাবে যে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দিয়ে যাও? যেহেতু আপনার জমা নিয়ে নিয়েছে, কিন্তু ফোন দিবে না।
ইনশাআল্লাহ আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে। আমি চাই, দোয়া করি আমার সকল বাংলাদেশি ভাইরা যেন ইতালিতে আসতে পারে এবং সবাই যেন ভালোভাবে সুন্দরভাবে সব কিছু কাগজপাতি জমা দিতে পারে। আমি অনেক যাচাই বাছাই করছি, আমি অনেকে ফোন দিয়েছি, আমি নিজে যেও দেখেছি এবং আমি অনেক ফোন দিয়েছি, অনেক আপনারা তো জানেন আমি অনেক জায়গায় যাই, ভিডিও করি, আপনাদের বিভিন্ন ইনফরমেশনগুলো আমি দিয়ে থাকি। অবস্থা ওঠা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর কিছুদিন পর আপনারা প্রচুর পরিমাণ নলস্তা পাবেন। আমার বাংলাদেশি ভাইরা প্রচুর পরিমাণ কিন্তু নলস্তা পাবে। কিন্তু এখন কথা হলো, নলস্তা ওঠা যে শুরু হয়ে গেছে, অনেকেই কিন্তু, অনেক দালালরা কিন্তু ফেক নলস্তা দিতেছে, দেওয়া শুরু করবে। তো আপনারা সাবধানে থাকবেন, খুব যাচাই বাছাই করে তারপরে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন, নাহলে 27শে মার্চে কিন্তু অনেকেই ধরা খাইছে। কে কোন শহরে আবেদন করেছেন ডোমেস্টিক স্পন্সর এগ্রিকালচার, কে কোন শহরে আবেদন করেছেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। বেশি বেশি করে কমেন্টে জানাবেন যে কে কোন শহরে আবেদন করেছেন স্পন্সর এগ্রিকালচারে। আমি অবশ্যই আপনাদের কমেন্টের ইগুলো নিয়ে আমি উত্তর দিব যে কোন কোন শহরে নলস্তা উঠছে। আপনারা কোন কোন শহরে আবেদন করেছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ডিসেম্বরে যারা এগ্রিকালচারে আবেদন করেছেন, এগ্রিকালচারে কিন্তু এখন বর্তমানে এগ্রিকালচারে কিন্তু নলস্তা বের হচ্ছে। স্পন্সরে মাত্র আমি একটা পাইছি, স্পন্সরে মাত্র আমি একটা পাইছি। তো ইনশাল্লাহ সামনের দিনগুলো এখনও বাকি আছে, তো সামনের দিনগুলো এখনও বাকি আছে, স্পন্সর নলস্তা এবং ডোমেস্টিকের কিন্তু বের হবে, আপনারা একটু অপেক্ষা করুন। হিউজ পরিমাণ কিন্তু কোঠা রয়েছে, আর যেহেতু কোঠা রয়েছে তার প্রচুর পরিমাণ কিন্তু নলস্তা ওঠা শুরু হয়ে গেছে, অলরেডি নলস্তা ওঠা শুরু হয়ে গেছে, তো প্রচুর পরিমাণ নলস্তা বের হবে। রিমিনি শহরে কিন্তু নলস্তা বের হয়েছে এগ্রিকালচার। রিমিনি শহরে আপনারা জানতে চেয়েছিলেন কোন কোন শহরে ভাই নলস্তা বের হয়েছে। রিমিনি শহরে কিন্তু এগ্রিকালচার নলস্তা বের হয়েছে কাসেত্তা সিটি থেকে। আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে কাসেত্তা সিটির ভাই আপডেট দিন। কাসেত্তা সিটির নলস্তা বের হয়েছে আলহামদুলিল্লাহ এগ্রিকালচার। আপনারা ভালো করেই জানেন যে স্পন্সর নলস্তা একটু দেরিতে ওঠে আর এগ্রিকালচার নলস্তা কিন্তু খুব তাড়াতাড়ি ওঠে, আপনারা কিন্তু সবাই ভালো করেই জানেন। তো এগ্রিকালচার নলস্তা বের হওয়া শুরু হয়ে গেছে। আপনাদের গুরুত্বপূর্ণ একটা কথা বলি, যেহেতু এগ্রিকালচারের নলস্তা বের হওয়া শুরু হয়ে গেছে, আপনারা নলস্তাটা চেক করে নলস্তাটা যাচাই বাছাই করে তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। যেহেতু নলস্তা ওঠা শুরু হয়ে গেছে, আপনারা নলস্তাটা, আবারও বলছি, আপনারা নলস্তাটা যাচাই বাছাই করবেন, চেক করবেন, তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। তার আগে কিন্তু টাকা পয়সা লেনদেন করবেন না। কারণ আমি অনেক ভিডিওতে বলেছি যে অনেক দালালরা ফেক নলস্তা দিয়ে অনেক লাখ লাখ টাকা তারা মেরে দিচ্ছে। লা ফেসিকা কমো বেসিকা এই শহরে আবেদন করেছেন, তাদের নলস্তা বের হয়েছে।
ইসিকা সিটি থেকে যারা আবেদন করেছেন তাদের নলস্তা বের হয়েছে। তো কমো সিটি থেকে যারা আবেদন করেছেন তাদেরও নলস্তা বের হয়েছে। তো যারা নলস্তা পেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমি নলস্তা পাইছি। আমার সাথে যোগাযোগ করতে চান আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো দরকারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিভো ভালেরিতা এইসব শহর থেকে কিন্তু নলস্তা বের হচ্ছে এগ্রিকালচার। বেশিরভাগ যে নলস্তাগুলো উঠছে ইন্ডিয়ান মালিকের মাধ্যমে যারা আবেদন করেছেন তাদের কিন্তু বেশিরভাগ নলস্তাগুলো উঠতেছে। মিলান সিটি থেকে কিন্তু এখন নলস্তা বের হয়নি। Milan city, Venice, Rome, Genova এগুলা থেকে কিন্তু এখনও পর্যন্ত নলস্তা বের হওয়া শুরু হয়নি। তো ইনশাআল্লাহ বের হওয়া শুরু হবে। 10 জনের জন্য আবেদন করছে, 10 জনের জন্য, 6 জনের জন্য, তাদেরই কিন্তু নলস্তা উঠছে। বেশিরভাগই ইন্ডিয়ান মালিক যারা আবেদন করেছে 10 জনের জন্য, 5 জনের জন্য, তাদেরই কিন্তু নলস্তা বের হচ্ছে। ফুগলিয়া থেকে নলস্তা উঠছে এগ্রিকালচার, ফুগলিয়া শহর থেকে। রিমিনি শহরে নলস্তা বের হয়েছে। যারা রিমিনি শহরে আবেদন করেছেন, কে কোন এগ্রিকালচার আবেদন করছেন, স্পন্সর আবেদন করছেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কাতানিয়া শহর থেকে যে কাগজগুলো উঠছে আপনারা যদি নলস্তা পেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কাতানিয়া শহরে কে কে আবেদন করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পদেনসা, মাতেরা এইসব সিটি থেকে কিন্তু অনেক কাগজ উঠছে, অনেক কিন্তু কাগজ উঠছে। আর আরেকটা হলো তেরামো। তেরামো যারা আবেদন করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তেরামো সিটি থেকে কিন্তু নলস্তা বের হয়েছে। আর কাসেত্তা শহরে কিন্তু প্রচুর নলস্তা বের হয়েছে। তো কাসেত্তা শহরে যারা আবেদন করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা 1-2 দিন অপেক্ষা করুন, 1-2 দিনের ভিতরে প্রচুর পরিমাণ কিন্তু নলস্তা বের হবে। আর সিসিলি থেকে যারা আবেদন করেছেন, সিসিলি থেকে কিন্তু নলস্তা বের হয়েছে, কাগজ ওঠা শুরু হয়ে গেছে। যারা সিসিলি থেকে আবেদন করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। 2024 সালে কিন্তু প্রচুর পরিমাণে চেক করছে তারা, মানে 2023 সালে যেরকম মার্চে, 27শে মার্চে কিন্তু তারা চেক করছে, তা মেল অনেককেই পাঠাইছে এবং চেক করছে কিন্তু ধীরে ধীরে। কিন্তু এই বছরে 2024 সালের ডিসেম্বরে যারা আবেদন করেছেন স্পন্সরে কিন্তু ম্যাক্সিমাম মালিকের কাছে কিন্তু মেসেজ যাচ্ছে যে আপনার এই সার্টিফিকেটটা দিন, ওই সার্টিফিকেটটা দিন, ঠিক আছে। তো আশা করা যাচ্ছে প্রচুর পরিমাণ স্পন্সরের নলস্তা বের হবে এবং এগ্রিকালচারে তো বের হওয়া শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার বাংলাদেশি ভাইরা যেন মনের আশা পূরণ হয়। আর এই সিটিগুলো, যে সিটিগুলোর নাম বললাম, এই সিটিগুলো থেকে এগ্রিকালচার নলস্তা বের হয়েছে। স্পন্সর কিন্তু নলস্তা বের হয়েছে আলহামদুলিল্লাহ, যে স্পন্সর নলস্তা বের হওয়া শুরু হয়ে গেছে, কিন্তু স্পন্সর নলস্তা প্রচুর পরিমাণ বের হচ্ছে না, খুব মানে দু একটা করে বের হয়েছে স্পন্সর নলস্তা, কিন্তু এগ্রিকালচার নলস্তা প্রচুর পরিমাণ বের হচ্ছে। এবং আরেকটা বিষয় হলো 3 মাস পর কিন্তু সিজন চলে আসবে। কৃষি মানে কৃষিকাজের ক্ষেত্রে সামার টাইম চলে আসবে। তো সেই জন্য দ্রুত এগ্রিকালচারের নলস্তগুলো বের হয়ে যাচ্ছে, তারা যেন দ্রুত 33টা দেশ থেকে ইতালিতে আসতে পারে। এইরকম প্রসেসিংয়ে তারা দ্রুত চেক করছে এবং প্রত্যেকটা মালিকের কাছে মেল পাঠাচ্ছে। যারা রিসিপ্ট চেক করতে চান যে ভাই আমার রিসিপ্টটা সঠিক আছে কিনা, আমি রিসিপ্ট ফ্রিতে চেক করে দিব আমার উকিলের মাধ্যমে। তো যারা রিসিপ্ট চেক করতে চান অবশ্যই আমাকে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে একটা মেসেজ দিবেন, অবশ্যই আমি আপনাদের রিসিপ্টটা চেক করে দিব। বারে বারে বলতেছি আপনাদের, আপনারা ভালো করে চেক করে নেবেন। যে যার মাধ্যমে আপনারা আবেদন করেছেন, ইতালি ব্লগের মাধ্যমে হোক, আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে হোক, এজেন্সির মাধ্যমে হোক, যে যার মাধ্যমে আবেদন করেছেন আপনারা যখন রিসিপ্ট দেবে রিসিপ্টটা ভালো করে চেক করে নেবেন। নলস্তা যখন দিবে নলস্তাটা ভালো করে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে কিন্তু আপনারা টাকা পয়সা লেনদেন করবেন। যদি না চেক করেন এবং না লেনদেন করেন তাহলে কিন্তু আপনারা অনেকেই কিন্তু টাকা পয়সা মার হয়ে যাবে। অনেক দালাল আছে, এগুলো বলতে গেলে তো অনেক কিছু অনেকেই কমেন্ট করে, অনেকে অনেক কিছু বলে যে এই ধরনের কথা বলো কেন। ঠিক আছে, যেটা লিগাল আমি সেটাই বলতেছি, যেটা লিগাল এই শুরু থেকে যখন আমি বলে আসছি, আমি যতদিন বেঁচে থাকবো আমি লিগাল কথা বলবো আপনাদের। ইনশাআল্লাহ আমি আপনাদের সাপোর্ট করি এবং অনেক ভালোবাসি যে আমার বাংলাদেশি ভাইরা ভালোভাবে সুস্থভাবে যেন ইতালিতে আসতে পারে। ঠিক আছে, ভালোভাবে সুস্থভাবে যেন ইতালিতে আসতে পারে। আমার বাংলাদেশি ভাইদের যেন সকল বাংলাদেশি ভাইদের যেন মনের আশা পূরণ হয়। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, কার দোয়া কবুল হয়ে যায় বলা যায় না। আমার বাংলাদেশি ভাইদের যেন মনের আশা পূরণ হয়। আরেকটা বিষয় হচ্ছে আপনারা অধৈর্য হবেন না, আপনারা ধৈর্য ধরুন। যেহেতু নলস্তা ওঠা শুরু হয়েছে, যে যার মাধ্যমে আপনারা আবেদন করেছেন তাদেরকে আপনারা বারে বারে নক দিবেন না, বিরক্ত করবেন না, নক দিবেন না। আপনাদের তাদের মতো তাদের কাজ করতে দেন, ঠিক আছে। বারে বারে নক দিলে দেখা যাচ্ছে যে বিরক্ত হয়, অনেকেই বিরক্ত হয়। তো আপনারা যে যার মাধ্যমে আবেদন করেছেন একটু ধৈর্য ধরুন। ইনশাআল্লাহ আজকে জানুয়ারির 12 তারিখ, ইনশাআল্লাহ জানুয়ারির 25 তারিখের ভিতরে আপনারা অনেকেই নলস্তা পেয়ে যাবেন। জানুয়ারির 25 তারিখের ভিতরে আপনারা অনেকেই নলস্তা পেয়ে যাবেন এবং ভিএফএস গ্লোবাল কিন্তু খুব দ্রুত আপনাদের ভিসা দিয়ে দিবে। যারা সঠিক নিয়মে আবেদন করেছেন, যারা সঠিক নিয়মে আবেদন করেছেন, প্রত্যেকটা মালিকের কাছে কিন্তু এখন মেল যাচ্ছে, প্রত্যেকটা মালিকের কাছে মেল যাচ্ছে আপনার সার্টিফিকেটগুলো দেওয়ার জন্য। যারা দিয়ে দিচ্ছে তাদের কিন্তু নলস্তা রেডি হয়ে যাচ্ছে। আপনারা টাকা পয়সা লেনদেন করবেন খুব সাবধানে, খুব সাবধানে টাকা পয়সা লেনদেন করবেন। ভিএফএস গ্লোবালে যারা আজ থেকে 6 মাস 5 মাস আগে কাগজপাতি জমা দিয়েছিল, অনেকেই রিজেক্ট করতেছে, অনেকেই কিন্তু ভিসা দিচ্ছে না। কারণ অনেকেই জাল নলস্তা জমা দিচ্ছে, অনেকেই জাল নলস্তা জমা দিচ্ছে, অনেকে হয়রানির শিকার হচ্ছে। আমার বাংলাদেশি ভাইরা কিন্তু অনেকেই হয়রানির শিকার হচ্ছে, কারণ মানুষকে বিশ্বাস করে এতটাই ঠকতেছে, মানে কি বলবো, মানে বলার ভাষা নাই যে দালালগুলো এতটা খারাপ হয়ে গেছে, টাকার জন্য এত এত কিছু করতেছে তারা, বলার ভাষা নাই। আবার বলতে গেলে আবার অনেকেই বলে যে আবির ভাই এই কথা বলতেছে, আবির ভাই ওই কথা বলতেছে। মানে সঠিক কথা বলতে গেলে অনেকেই সহ্য হয় না, অনেকে অনেক কিছু বলে। আপনারা টেনশন করবেন না, হতাশ হবেন না, কারণ আমার বাংলাদেশি ভাইরা এবছরে 2024 সালে প্রচুর নলস্তা পাবে। কারণ বাংলাদেশের অনেক কোঠা রয়েছে, অনেক কোঠা আছে, আমার বাংলাদেশি ভাইরা প্রচুর পরিমাণ নলস্তা পাবে। আমি আপনাদের নিয়মিত আপডেট দিব কোন শহরে কয়টা নলস্তা বের হয়েছে, স্পন্সর না এগ্রিকালচার না ডোমেস্টিকের কোন শহরে নলস্তা বের হচ্ছে, আমি অবশ্যই আপনাদের আপডেট জানাবো। প্লিজ আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভিডিও করতে আমার অনেক ভালো লাগে, কারণ আপনারা অনেক সাপোর্ট করেন আমাকে। দীর্ঘদিন আমি প্রায় 2 মাস ভিডিও ছাড়িনি, অনেকে আমাকে খোঁজখবর নিয়েছেন যে আবির ভাই কি হয়েছে, আপনি ভিডিও দেন না কেন, কি হয়েছে, কি সমস্যা। ঠিক আছে, যে আপনারা যে আমাকে ভালোবাসেন, এই ভালোবাসায় মানে আপনাদের জন্য আমার অনেক কিছু করতে ইচ্ছা করে। ঠিক আছে, অনেক কিছু করতে ইচ্ছা করে যে আমি আপনাদের বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি এবং সঠিক ইনফরমেশনটা আপনাদের দিয়ে থাকি। আপনারা সাপোর্ট করেন, আপনারা ভালোবাসেন বলেই কিন্তু আমি আপনাদের উপকারটা করতে পারছি। তো আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমি যেন এইভাবে আপনাদের পাশে থাকতে পারি সারা জীবন। অবশ্যই আপনাদের আপডেট জানাবো। আর আপনারা কে কোন শহরে আবেদন করেছেন, ডোমেস্টিকে এগ্রিকালচার না স্পন্সর আবেদন করেছেন, কে কোন শহরে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অনেকেই ভাই আমাকে মেসেজ দিয়েছে, ভাই আমি আজ এই শহর থেকে কাগজ উঠছে আমার, ভাই ওই শহর থেকে আমার কাগজ উঠছে। তো আমার অনেক ভালো লাগছে যে আমাকে অনেকেই বলতেছে যে ভাই আমার কাগজ উঠছে না, আমার ওই শহর থেকে কাগজ উঠছে, আমার এই শহর থেকে কাগজ উঠতেছে। তো আমার অনেক ভালো লাগছে যে আমার বাংলাদেশি ভাইরা তারা নলস্তা পাচ্ছে এবং তারা ইতালিতে চলে আসবে। আরেকটা কথা হলো আরএসও শহর থেকে কিন্তু এগ্রিকালচারে কাগজ উঠছে, প্রচুর পরিমাণ কিন্তু কাগজ উঠছে আরএসও শহর থেকে। যারা আরএসও শহর থেকে আবেদন করেছেন অবশ্যই আমাকে জানাবেন। বর্গামো সিটি থেকে কিন্তু এগ্রিকালচারের কাগজ বের হয়েছে বর্গামো সিটি থেকে। যারা আমার বাংলাদেশি ভাইরা এবং ইন্ডিয়ার ভাইরা, পাকিস্তানে কিছু কিছু ভাই আমাকে কমেন্ট করে এবং আমাকে অনেকে মেসেজ করছে। তো যারা বর্গামো শহর থেকে নলস্তা মানে পাইছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তারপর লাকুইলা সিটি থেকে কিন্তু নলস্তা বের হয়েছে।
আপনারা অনেকেই আমাকে মেল করছিলেন, অনেকেই মেল করছেন যে ভাই আমার লাকিউলা শহর থেকে 4টা বের হয়েছে এগ্রিকালচার, যে আমি মালিকের কাছে আবেদন করছিলাম, তো ইনশাআল্লাহ সঠিকভাবে আমার নলস্তা বের হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আপনার জন্য মনের আশা পূরণ হয়। তারপর তরানো মানে সিটি থেকে কাগজ উঠছে, বেশি না, ওই আপনার 8 থেকে 10টা কাগজ উঠছে। তারপর ফেরেরা সিটি থেকে কিন্তু নলস্তা বের হয়েছে। আমাকে রিসেন্টলি 20 মিনিট আগে আমাকে একজনা কমেন্ট করছে, আমাকে সরাসরি আমার ইনবক্সে দিয়েছে, তার নলস্তা উঠছে। কাতানিয়া থেকে, কাতানিয়ায় কিন্তু আমার বাংলাদেশি ভাইরা কিন্তু অনেকে আবেদন করেছেন কাতানিয়া। এই কাতানিয়া শহর থেকে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু এগ্রিকালচার নলস্তা বের হচ্ছে কাতানিয়া শহরে। কাতানিয়া শহরে কারা কারা আবেদন করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কাতানিয়া শহরে নলস্তা এগ্রিকালচার বের হয়েছে, স্পন্সর কিন্তু এখন পর্যন্ত বের হয় নাই। কে কোন শহরে আপডেট চান অবশ্যই আমি কমেন্টে জানাবেন, আমি আপনাদের আপডেট দিব। আমি যে কয়টা ইনফরমেশন পাইছি, যে কয়টা সিটি থেকে ইনফরমেশন পাইছি, আমি সেই কয়টা সিটির আপনাদের নাম বললাম এবং এই কয়টা সিটি থেকে নলস্তা বের হয়েছে। এবং আমার অজানা অজানা কিছু সিটি থাকতে পারে, সেখানেও বের হতে পারে। এই জন্য আপনাদের বলতেছি কোন শহরের আপনারা আবেদন করেছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আপনাদের প্রশ্ন এটা হতে পারে, আবির ভাই বারে বারে এই কথা বলছে কেন যে কে কোন শহরে আবেদন করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ আমার অনেক সিটির নাম মনে নাই থাকতে পারে বা আমি না জানতেও পারি, কারণ আপনারা কমেন্ট করলেই আমি সেসব সিটিগুলোতে আমি খোঁজ খবর নিয়ে আপডেট নিয়ে আপনাদের দিব। এই কারণে আপনাদের বারে বারে বলা যে আপনারা কোন কোন সিটি থেকে আবেদন করেছেন, স্পন্সর এগ্রিকালচার না ডোমেস্টিকে আবেদন করেছেন, অবশ্যই আমি কমেন্টে জানাবেন। কারণ আমার অজানা অজানা অনেক সিটি থাকতেই পারে যে সেসব সিটিগুলো আমি নাম জানি না, সেখান থেকে কিন্তু কাগজ উঠতেছে। কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা কমেন্টে আমাকে বললে, আমাকে যদি আপনারা কমেন্টে জানান যে ভাই আমি অমুক সিটিতে আবেদন করেছি, একটু আমাকে যদি জানান আমার অনেক উপকার হয়। সেসব সিটিগুলোতে আমি খোঁজখবর নিয়ে যদি আপনাদের ইনফরমেশন দিতে পারি, তো মানে আপনাদের যদি আমি উপকারটা করতে পারি, তো আমার নিজের কাছে অনেক ভালো লাগবে যে আমি আমার বাংলাদেশি ভাইদের জন্য উপকার করতেছি। আমার বেশ কিছু বাংলাদেশি ভাইরা আছে, আমাকে অনেকেই মেসেজ করে, যেমন অনেকেই মেসেজ করে, আমি যদি ভিডিও আপলোড না করি তাও আমাকে মেসেজ করে যে আবির ভাই আপনি ভিডিও কেন আপলোড করছেন না, প্লিজ ভিডিওটা আপলোড করেন। আমাকে মিস করে, অনেকে ভালোবাসে, আমি আপনাদের ভালোবাসা নিয়ে আমি বেঁচে থাকতে চাই এবং আপনাদের প্রতিনিয়ত আমি আপডেট দিতে চাই।
আর প্রবাসী।
প্রবাসী ভাইরা কিন্তু আমাকে মালয়েশিয়া থেকে, দুবাই থেকে, কাতার থেকে, সৌদি আরব থেকে অনেকেই আমাকে মেসেজ দেয় যে ভাই আমি আবেদন করছি এগ্রিকালচারে বা স্পন্সরে আমি আবেদন করেছি, ভাই আমার কাগজটা যেন হয় একটু দোয়া করবেন। ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে সবার জন্য দোয়া রইল যে আমার বাংলাদেশি ভাইদের, সকল বাংলাদেশি ভাইদের যেন মনের আশা পূরণ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার সবার জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।